আসসালামু আলাইকুম সবাইকে, চাকরি প্রার্থী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? যারা বিপিডিবিতে আবেদন করেছেন তাদের একটা কমন প্রশ্ন ছিল যে সাহায্যকারী পদের বেতন ভাতা ও তাদের পদোন্নতি সিস্টেম নিয়ে কথা বলার জন্য। তো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পদ, এটার আজকে বেতন ভাতা ও পদোন্নতি নিয়ে কথা বলবো। সেই সাথে আপনাদের একটা কমন প্রশ্ন ছিল যে চাকরি 2 বছর পরে চাকরি চলে যাবে কিনা, অর্থাৎ চাকরি কি 2 বছর পরে যেহেতু অস্থায়ীভাবে লেখা আছে তাহলে কি 2 বছর পরে চাকরি থাকবে না, সেটা নিয়েও আজকে কথা থাকছে। তো ভিডিওটাকে আমি দুইটা পার্ট করেছি। প্রথম পার্টে আমি বেতন ভাতা নিয়ে কথা বলবো এবং দ্বিতীয় পার্টে কথা হবে পদোন্নতি ও পোস্টিং নিয়ে। তো প্রথমত আমরা সকলেই জানি যে বাংলাদেশের সরকারি চাকরিতে 19তম গ্রেডের যে বেসিক বেতন সেটা হচ্ছে ৮,৫০০ টাকা। তো এই ৮,৫০০ টাকায় আপনি যদি চাকরিতে যোগদান করেন, তার সাথে আপনি বাড়ি ভাড়া ভাতা প্রাপ্য হবেন সর্বনিম্ন ৫,০০০ টাকা। বাড়ি ভাড়া ভাতা এটা হচ্ছে বেসিকের 40% থেকে শুরু করে 65% দেওয়া হয়। তবে এটার একটা সর্বনিম্ন এবং সর্বোচ্চ একটা প্যাটার্ন আছে। তো সেই হিসাবে কোনো কর্মচারী ৫,০০০ টাকার নিচে বাড়ি ভাড়া ভাতা প্রাপ্য হন না। তো আপনি সেই হিসেবে ৫,০০০ টাকা বাড়ি ভাড়া ভাতা প্রাপ্য হবেন। সেই সাথে আপনার যোগ হবে চিকিৎসা ভাতা, অর্থাৎ প্রত্যেক মাসে আপনার চিকিৎসা ভাতা হিসেবে আপনি পাবেন আরও ১৫০০ টাকা, সেটা আপনার বেসিক বেতনের সাথে যোগ হবে। তারপরে যেটা পাবেন সেটা হচ্ছে শিক্ষা ভাতা। এখানে একটা কথা বলে রাখি, যাদের সন্তান নেই, অর্থাৎ যাদের সন্তান পড়াশোনা করছেন না, তারা কিন্তু এই শিক্ষা ভাতা প্রাপ্য হবেন না। সর্বোচ্চ ১৫০০ টাকা শিক্ষা ভাতা প্রাপ্য হবেন সেটা যদি আপনার দুই সন্তান যদি স্কুলে পড়াশোনা করে। এক সন্তান পড়াশোনা করলে ৫০০, দুই সন্তান পড়াশোনা করলে ১৫০০ টাকা হারে আপনি প্রত্যেক মাসে শিক্ষা ভাতা প্রাপ্য হবেন। যদি সন্তান না থাকে বা অবিবাহিত হন তাহলে এই টাকাটা পাবেন না, এই ১৫০০ টাকা বেতন থেকে মাইনাস হবে। সেই সাথে আসছে ধৌত ভাতা, অর্থাৎ আপনি যে পোশাক পরিচ্ছদ পাচ্ছেন তার ধৌত ভাতা হিসেবে প্রত্যেক মাসে পাবেন ২০০ টাকা। এই হচ্ছে আপনার টোটাল মূল বেতন। এই মূল বেতন আপনার আসছে মানে বেসিক সহ অন্যান্য ভাতাদি মিলিয়ে আপনার ইন টোটাল আসছে ১৬,৭০০ টাকা। এই ১৬,৭০০ টাকা এখানেই কিন্তু শেষ নয়। এরপরে আপনার এটার সাথে যোগ হচ্ছে বিদ্যুৎ ভাতা, যেটা অন্যান্য সরকারি চাকরিজীবীরা পান না। অর্থাৎ বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবিতে যারা জব করেন তারা প্রত্যেক মাসে ৪০০ ইউনিট করে বিদ্যুতের টাকা প্রাপ্য হন। সেই টাকার পরিমাণ বর্তমানে ৩,০৮৬ টাকা। ভবিষ্যতে যদি এটার ইউনিট আরও বাড়ে তাহলে হয়তো বা বেতন আরও বাড়তে পারে। তো সেই হিসেবে আপনি বিদ্যুৎ ভাতা সহ টোটাল প্রাপ্য হচ্ছেন ১৯,৭৮৬ টাকা। তারপরে আমরা দেখে আসি যে বিদ্যুৎ ভাতার পরে হচ্ছে উটি বিল। উটি বিল বলতে আমরা বুঝি যে ওভারটাইম বিল যেটাকে বলে। আপনি যেহেতু শিফটিং ডিউটি করবেন, অর্থাৎ আপনার ডিউটিটা যেহেতু শিফটিং অনুসারে হবে এবং প্রতি সপ্তাহে হয়তো বা আপনাকে একদিনের মতো বন্ধ দেওয়া হবে, যেহেতু সরকারি চাকরিজীবীরা 2 দিন করে বন্ধ পান। তো আপনি যেহেতু এক্সট্রা করে একদিন ডিউটি করছেন এবং ডিউটির পরেও যদি আপনাকে ডিউটি করতে হয় সেটাকে ওটি বিল হিসেবে ধরা হয়। তো বর্তমানে আমার জানা মতে যারা বিপিডিবিতে জব করেন তারা 80 ঘন্টা প্লাস ওভারটাইম ভাতা প্রাপ্য হন। তো সেই হিসেবে আপনি প্রায় 4000 টাকা, আমি সর্বনিম্ন 4000 টাকা ধরে নিছি, এটা 5000 বা 6, 7, 10,000 টাকাও হতে পারে। তো 4000 টাকাও যদি আমি ধরি তাহলে আপনি ওটি বিল প্রাপ্য হচ্ছেন 4000, তাহলে আপনার মোট বেতন আসতেছে 23,786 টাকা। এই 23,786 টাকার পরে আপনি 10% শিফটিং অ্যালাউন্স পাবেন। অর্থাৎ যারা চাকরি করছেন, যারা শিফটিং ডিউটি করছেন, একটা দিনের তিনটা ভাগ হবে, যেমন A shift, B shift, C shift. এই শিফট অনুসারে যারা ডিউটি করবেন তারা 850 টাকা শিফটিং অ্যালাউন্স পাবেন। সেখানে আপনার ইন টোটালি আসছে 24,636 টাকা। এই 24,636 টাকা যারা চাকরি করবেন তারা অবশ্যই পাবেন। যদি আপনার শিফটিং ডিউটি না হয় তাহলে 10% শিফটিং অ্যালাউন্স বাদ যাবে এবং যাদের বাচ্চা কাচ্চা থাকবে না সেক্ষেত্রে বা স্কুলে পড়াশোনা করবে না সেক্ষেত্রে 1500 টাকা মাইনাস হবে। অর্থাৎ 24,636 টাকা আপনি প্রত্যেক মাসে পাবেন। এটা হচ্ছে আপনার মোট বেতন, ইন টোটাল মোট বেতন 24,636 টাকা। এর থেকে কিন্তু আপনার প্রায় 10% পিএফ, অর্থাৎ প্রত্যেক মাসে 850 টাকা সর্বনিম্ন পিএফ বাবদ কেটে নিবে। তো অ্যাভারেজে আমরা ধরতে পারি যে একজন সাহায্যকারীর বেতন আপনি 24,636 থেকে যদি 850 বাদ দেন তাও 23,000 প্লাস টাকার মতো আপনি কিন্তু পাবেন। যাদের সন্তান থাকবে না তারা হয়তো বা 22,000 টাকার কাছাকাছি প্রত্যেক মাসেই আপনি পাবেন। এরপরে কিন্তু শেষ নয়, এরপরে আরও রয়েছে বিদ্যুৎ কেন্দ্রে যাদের পোস্টিং হবে, অর্থাৎ আপনারা সকলেই জানেন যে বিপিডিবি হচ্ছে বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্র পরিচালনা করে থাকেন এবং তারা হচ্ছে গিয়ে বিতরণও করে থাকেন। তো বিদ্যুৎ কেন্দ্রে যেসব সাহায্যকারীর পোস্টিং হবে তারা হচ্ছে বেসিকের 30%, অর্থাৎ আপনার বেসিক যদি 8,500 টাকা হয় তার 30% প্রায় 2,500 টাকা প্লাস, সেই টাকাটা কিন্তু আপনার বেতনের সাথে অ্যাড হবে। সেটাকে হচ্ছে বিদ্যুৎ কেন্দ্রের ভাতা বলে। এই বিদ্যুৎ কেন্দ্রের ভাতা আপনার মূল বেতনের সাথে যোগ হবে এবং যাদের পাহাড়ি এলাকায় পোস্টিং হবে, অর্থাৎ পার্বত্য এলাকা, পার্বত্য এলাকা বলতে আমরা বুঝি খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি বা পার্বত্য চট্টগ্রাম যে এলাকা, সেখানে পোস্টিং হলে কিন্তু আপনার বেসিকের 20%, অর্থাৎ 850 করে বেসিকের 20% হিসেবে আমরা প্রায় 1700 টাকার মতো হয়, সেটাও কিন্তু আপনার বেতনের সাথে যোগ হবে। তো আমরা বলতে পারি যে সরকারি চাকরিতে সব প্রথম অবস্থায় একটা চাকরিতে 22 থেকে 27 হাজার টাকা বেতন পাওয়া কিন্তু আমি মনে করি যে এটা আসলে হিউজ। যারা এই পদে আবেদন করছেন সাহায্যকারী হিসেবে, তাদেরকে বলবো চাকরি খুবই ভালো চাকরি। এবং এই চাকরির পদোন্নতি সিস্টেম এবং পোস্টিং নিয়ে আমি দ্বিতীয় একটা ভিডিওতে কথা বলবো। আপাতত যারা আমার ভিডিওতে আছেন তাদেরকে বলবো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর আমি এখানে চেষ্টা করেছি যে একদম সর্বোচ্চভাবে আপনাদেরকে বোঝানোর জন্য, ভিডিওটি একটু লম্বা হয়েছে। আর আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।